অবৈধ নমিশন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ নমিশন, অবৈধ নমিশন মানি না, মানব না।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক বিপ্লবী যুগ্ম মহাসচিব, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, বীর চট্টলার কৃতি সন্তান, যিনি বিএনপি করতে গিয়ে আট বছরের অধিক সময় কারাগারে ছিল, এই জনপদের জননন্দিত নেতা আসলাম চৌধুরী এফসিএ মহোদয়কে আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, নমিনেশন দেওয়া হয় নাই। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আসলাম চৌধুরীকে যদি
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
আসলাম চৌধুরীর নমিনেশন ফেরত দেওয়া না হয়, সীতাকুণ্ডের রাজপথ থেকে আমরা ঢাকা চট্টগ্রাম রোড অবরোধ করে সীতাকুণ্ডে আসলাম চৌধুরীর একক আধিপত্য। আসলাম চৌধুরী শুধু চট্টগ্রামের নেতা নয়, আসলাম চৌধুরী সারা বাংলাদেশের নেতা। বিগত দিনে স্বৈরাচারী শেখ হাসিনার আমলে আসলাম চৌধুরীর নেতৃত্বে রাজপথ কম্পিত হয়েছিল। আবার আসলাম চৌধুরীর জন্য আমরা জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিতে প্রস্তুত। যতক্ষণ পর্যন্ত এই আদেশ আমাদেরকে আসলাম চৌধুরীর নমিনেশন ফেরত দেওয়া হবে না, আমাদের আন্দোলন চলবে, চলবে।
মানি না, মানব না। অবৈধ নমিশন মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ নমিশন, অবৈধ নমিশন মানি না, মানব না, মানি না, মানব না।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।